হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে একটি ফ্ল্যাট, দুইটি ফ্ল্যাটের সন্ধান দিব মাত্র 18,50,000 টাকার ভিতরে। মাত্র 18,50,000 টাকার ভিতরে আপনাদেরকে ফ্ল্যাটের সন্ধান দিব। মানে দুইটি ফ্ল্যাট, এক একটি ফ্ল্যাট 18,50,000 টাকা, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ ভিউয়ার্স। এবং রাজাসনের একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে, এই যে মেইন রাস্তার উপরে বাম পাশের এই বাড়িটা ভিউয়ার্স। এবং ড্রেনের লাইন টাইন সব কমপ্লিট করা আছে, আপনাদের বৈধ গ্যাস আছে এবং আপনার চারতলা ফাউন্ডেশন, তিনতলার উপরে আপনার এই ফ্ল্যাটটির অবস্থান। চমৎকার একটি ফ্ল্যাট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা কম বাজেটের ভিতরে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে যারা ফ্ল্যাট চাচ্ছিলেন কম বাজেটের ভিতরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। দুটি বেডরুম আছে, একটি কমন টয়লেট আছে, ডাইনিং স্পেস আছে। তো ছোটোখাটো ফ্যামিলির জন্য খুবই চমৎকার একটি ফ্ল্যাট এবং পজিশনটাও আপনার খুবই দারুণ পজিশন। এই যে দেখেন এই সিঁড়িটা, এই যে আমরা ফ্ল্যাটটি ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে একটি ফ্ল্যাট। এই যে এখানে একটি ডাইনিং টেবিলের ব্যবস্থা আছে। এই দেখেন একটা ডাইনিং টেবিল আছে, একেবারে নতুন ফ্ল্যাট, নতুন নতুন বাড়ি, এটা একেবারে নতুন বাড়ি। উপরে কমপ্লিট টাইলস করা এবং এই পাশে আপনি কিচেন রুমটাও কমপ্লিট টাইলস করা, চমৎকার। এখানে আবার একটা বেসিন আছে, এখানে একটি বেসিন আছে, এই যে দেখেন। মানে 18,50,000 টাকার ভিতরে চমৎকার একটি ফ্ল্যাট। এবং এই রাস্তাটা আর আপনার ওই যে জানালাটা, এটা হচ্ছে দক্ষিণমুখী জানালা। আপনার কারেন্ট না থাকলেও চমৎকার বাতাস পাবেন আপনার এই পাশ থেকে। এই যে দেখেন, আপনার এখানে জামা কাপড় রোদে দিতে পারবেন, খুব পরিপাটি, একেবারে চিমচাম, ভালোই বড় একটি বেলকনি আছে এই পাশে। এবং চারদিকে বহুতল ভবন এবং এখান থেকে গার্মেন্টস খুব কাছে। এবং এগুলি সব ভাড়া চলতেছে, আপনার যদি ভাড়া দিতে চান ভাড়াও চলবে। এই যে এখানে একটি টয়লেট আছে বেশ বড় এবং কমপ্লিট টাইলস করা। দেখেন, মাত্র 18 লক্ষ টাকার ভিতরে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন, বৈধ গ্যাস সহ। আপনি এক ডবল গ্যাসের চুলা পাবেন, বৈধ এক ডবল গ্যাসের চুলা পাবেন আপনি। আসলে গ্যাসের লাইন আপনারা জানেন এখন গ্যাসের সংযোগ বন্ধ, একটি গ্যাসের সংযোগ পাওয়া হচ্ছে একটি এখন সোনার হরিণের মতো। তা আপনারা একটি গ্যাসের সংযোগ পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন পুরো বিউটি একবারে, দরজাও আপনার কাঠের দরজা, সামনেও টাইলস করা। আর পরের ফ্ল্যাটটাও আপনাকে দেখাচ্ছি। আপনারা দুইটা যে কোনো একটাও নিতে পারবেন বা দুইটা একসাথেও নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। এটাও আপনার একে সেম।
আপনার দুইটি বেডরুম ডাইনিং স্পেস সহ। তো ওনারা আসলে যে টাইমে ভিডিওটা, এটা আরেকটা বিষয়, এটা হচ্ছে আমার বায়না করা। আরেকটা বিষয় আমি ভুলেই গেছি, এটা কিন্তু আমার সম্পূর্ণ বায়না করা। এখানে আপনি ডাইনিং স্পেস বসাইতে পারবেন। বর্তমানে আমার ভাগিনা ভাড়া আছে এখানে। তা আপনারা এই বাড়িটি দেখতে পারেন, চমৎকার। দেখেন রুমগুলি কিন্তু বেশ বড়, একটি খাট, একটা আলমারি সহ, তারপরে বেশ কিছু জায়গা খালি আছে। আবার এই পাশেও আপনার বেলকনি আছে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে। আপনারা জামা কাপড় দিলে খুব সহজেই কিন্তু শুকিয়ে যাবে এই পাশটায়। এই যে দেখেন রুমগুলি কিন্তু বেশ বড়, এটা আপনারা সশরীরে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই টয়লেটটাও আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে কমপ্লিট টাইলস করা। আরেকটা রুম আছে, ওটার মধ্যে মহিলারা আছে বিধায় আপনাদেরকে দেখাতে পারছি না। আর এ পাশে আপনাদেরকে কিচেন রুমটাও দেখাবো, কমপ্লিট টাইলস করা। আপনাদেরকে এখন উঠলে 2 টাকারও কোনো কাজ করতে হবে না। এই যে গ্যাস, আপনারা যদি দুইটা ফ্ল্যাট নেন তা 2 ডবল গ্যাসের চুলা পাবেন। এই যে দেখেন দুইটি ফ্ল্যাট যদি একসাথে নেন কিছুটা কনসিডার করা যাবে, আর যদি আপনারা ভেঙে ভেঙে নেন তাহলে ১৮ লক্ষ ৫০ হাজার টাকার ভিতরে আমার বায়না করা। বিয়ার্স, আমার বায়না করা, আপনারা জানেন আমি বায়না করতে গেলে আমি 100% ক্লিয়ারেন্স নিয়েই বায়না করে থাকি। তো এই যে দেখেন কমপ্লিট টাইলস করা। তা যারা এই ফ্ল্যাটটি কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।